তারাবি নামাজের মুনাজাত অতি সহজে তারাবি নামাজের মুনাজাত এগুলা পড়ে দোয়া করতে হয়, মুনাজাত করতে হয়। অনেক প্রকারই দোয়া আছে, তার ভেতরে এটাই হলো সবচাইতে সহজ দোয়া। এই দোয়াটাই আমরা পড়ে থাকি। কেউ চার রেখাত পড়ে দোয়া করে, কেউ দুই রেখাত নামাজ পড়ে দোয়া করে, বেশিরভাগই চার রেখাত নামাজ পড়ে এই দোয়াটা পড়ে। আবার একবারে বিশ রাকাত নামাজ শেষ করে এই দোয়াটা পড়তে হয়। তা আমরা যেভাবেই পড়ি, দুই রেখাত নামাজ পড়েও পড়তে পারি, চার রাকাত নামাজ পড়েও এই দোয়া পড়তে পারি, আবার দশ রেখাত নামাজ পড়েও এই দোয়া করতে পারি। একবারে শেষে বিশ রাকাত নামাজ যখন হয়ে যাবে তখনও আমরা এই দোয়াটা পড়তে পারি ইনশাআল্লাহ।